পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভায় এবি পার্টির সম্মানিত সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক এবং অন্যান্য নেতৃবৃন্দ এবং উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমেই এবি পার্টির এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আন্তরিক শুভেচ্ছা এবং আগামীর পথ চলায় এবি পার্টি বাংলাদেশের জনগণের অধিকার রক্ষায় এবং তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আমরা জানি যে গত বিগত ফ্যাসিজমের সময়ে এবং এই জুলাই আগস্ট অভ্যুত্থানে যে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য প্রতিষ্ঠিত হয়েছিল, এবি পার্টি তার অন্যতম ভূমিকা রেখেছে সেখানে।